এই গরমে কোথাও শান্তি পাচ্ছেন না? তাহলে চলে আসুন আপার দুধিয়ায়। এখানে স্নান করুন ঠান্ডা ঠান্ডা জলে আর মস্তিতে মেতে যান। সো চলুন দেখা যাক আজকের এই ব্লগ। সো dudhiya এসে প্রথমেই আপনাকে দেখতে হবে এই চেকপোস্টটি এবং এখান থেকে আপনাকে নিতে হবে রাইট টার্ন। সো কিছুটা পথ আসার পরে আপনি দেখতে পাচ্ছেন একটা টার্ন আসছে এখানে। সো এখানে আবার লেফট সাইডে টার্নটা নেবেন, রাইট সাইডে নেবেন না। সো লেফট সাইডে টার্ন নেওয়ার পরে অনেকটা এগিয়ে যাবেন এবং দেখতে পাবেন যে রাইটে এবং লেফট সাইডে অনেক রয়েছে এখানে ই হয় না লজ বা রেস্টুরেন্ট, সেগুলো দেখতে পাবেন। সো সেগুলোকে পার করে এগিয়ে যাবেন এবং দেখতেই পাবেন একটি আবার নতুন করে টার্ন। সো যখনই টার্নটি নিচ্ছেন আপনি লেফট সাইড টার্নটা নেবেন না, আপনি নেবেন রাইট রাইট সাইডে যে টার্নটা থাকবে সেটা। সো রাইট সাইডে টার্নটি নেওয়ার পর অনেকটা এগিয়ে যাবেন এবং তারপরে আবার একটি টার্ন আসবে, দেখতেই পাচ্ছেন এখানে। সো লেফট সাইডে টার্নটি নেবেন, রাইট সাইডে নেবেন না। সো আবার লেফট সাইড দিয়ে আমরা এগিয়ে যাব এবং কিছুটা পথ যাওয়ার পরে দেখতেই পারছো এই লেফট সাইডে কিছু ছোটো ছোটো কটেজ বানানো রয়েছে খাবারের রেস্টুরেন্টের। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেফট সাইডে টার্নটি নেবেন না, কারণ এটি একটা ছোট্ট মানে স্নান করার জায়গা, সেখানে তো আমরা যাবো না, আমরা যাবো বড় জায়গাতে। সো আমরা সিধা এগোবো, আমরা সিধা এগিয়ে যাওয়ার পরে এই সুন্দর জায়গাটি আমরা দেখতে পাবো।
হীরা দই সাইকেল নয় পিলিঙা মন হীরা দৈ দেখা নয় পিলিঙা ৰদ ভৰা পথাৰত আহিবা ঐ নিজানত মন হীরা দৈ তোমাৰ নুকুমলীয়া বাঁহ। মন হীরা দৈ গাভৰু নহয় লহঙা।